তবে আমি একটা কথাই বলবো, দ্রৌপদীর মতোই অভাব হবে না।
দ্রৌপদীর মতো অভাব হবে না।
যদি বলেন কেন, দ্রৌপদী এক টুকরো কাপড় দান করেছিল মুনিকে, যার জন্য যত টেনেছিল তত বেরিয়েছিল। মা আমাকে পঞ্চাশ টাকা দিয়েছেন, আমি বলছি মা তোমার কোনোদিনই এ জিনিসের অভাব ঘটবে না। দান করা অত সস্তা নয়। অদাতা বংশ দোষেন, কর্ম দোষেন দারিদ্রতা, পিতৃদোষেন মূর্খতা, আর মাতৃদোষেন রুগ্নতা। অনেকে বলে মাতৃদোষণ চরিত্রহীনতা, না, মাতৃদোষণ রুগ্নতা। মায়ের যদি দোষ থাকে ছেলে রোগা হবে, ঢিলে হবে, সে ছেলে ভালো কোনোদিনই হবে না। আর বাবার যদি দোষ থাকে ছেলেটা মূর্খ হবে। তাহলে যে জায়গায় ছিলাম সেখানে গানে বেরিয়েছি। এখন তোমার হাতে রাজ্য ভার।
এখন তোমার হাতে রাজ্য ভার, এখন তোমার হাতে রাজ্য ভার, এখন তোমার হাতে রাজ্য ভার দাদা গো।
এখন লক্ষ্য করে দেখবেন কলিযুগের এমন প্রাদুর্ভাব ঘটেছে, যেটা খাবার জিনিস চিনি সেটা বাবা চটের বস্তায়, বাবা চিনি আসে চটে, জুতো বাক্সে ভরা, চিনি আসে চটে, জুতো বাক্সে ভরা, ঘিত বিকায় ভাঁড়ে আর মদে কাঞ্চন বেড়া। বাবা হেঁটে যায় বেটার পালকি চাই,
হাইরে বাবা হেঁটে যায় বেটার পালকি চা,
ও গো বাবা হেঁটে যায় আর বেটার পালকি চাই, নতুন আইন জারি দেশেতে এবার।
হাইরে নতুন আইন জারি দেশে এবার, তোমার হাতে রাজ্য ভার, ওগো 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 ভায়া গো।
কল্পনা ঘোষ নামে আমার এক মা, তিনি এসেছিলেন। তো আপনাদের এই গ্রামে আমি এই প্রথম আসিনি, এর আগে অনেকবার গান করতে এসেছি, শিবতলাতে এসেছি, ওই পাড়াতে এসেছি, অনেকবার এসেছি। আমাদের মাস্টারমশাই আছেন না চলে গিয়েছেন? বসে আছেন, অসুস্থ শরীর নিয়ে এখনো বসে আছেন? ছেলে আসেনি? এসেছে। আর আমার ঠাকুরমশাই তো থাকবেই নাকি বলছে। আপনি কার দল, আমার দলে না অম্বিকার দলে?
চিন্তা করে দেখতে হবে, খুব লক্ষ্য করে দেখবেন। এখন বাবা হেঁটে যায় আর বেটার পালকি যায়। বাবা হেঁটে হেঁটে বাবা তার ছাল ছেড়ে গেল পাইয়ে, আর বেটা আবার পালকি ছাড়া যাব না, মোটর সাইকেল চাই, তাছাড়া হবে না। এখানে হরিনাম লাগান, কীর্তন লাগান, কবি লাগান, দেখবেন লোকজন নাই। ওই দিন মূল্য পঞ্চরস যদি লাগানো হইতো লোকে জায়গা থাকতো। তোর যুগ ধন্য যুগ ধন্য কলি, ওরে হলে হরিনাম আর কীর্তন গান, বাবা হলে হরিনাম আর কীর্তন গান, ওদিকেতে যেতে যাই না মন প্রাণ, হলে পঞ্চরস খামটা কেমন করে মনটা।
হয়নি হুলি পঞ্চরস খেমটা কেমন করে মনটা,
দেখবি লোকে একাকার সবার মাঝার।
ওরে লোকে একাকার সবার মাঝার, তোমার হাতে রাজ্য ভার, এখন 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 ভায়া গো।
আসলে ধর্ম কাকে বলে সেই গানটাই তো হয় না। ওদের নামে যার হরিশ্চন্দ্র। যারা স্কুলে পড়াশোনা করে তাদেরকে বাবা পরীক্ষা দিতে হয়, আর যারা গরু চড়িয়ে খায় তাদের আবার পরীক্ষা আছে নাকি? যারা স্কুলে পড়তে যায় তাদের পরীক্ষা আছে, তাহলে ধর্ম স্কুলে যারা পড়তে যাবে তাদেরকে পরীক্ষা দিতে হবে। হরিশ্চন্দ্র রাজা শশা করা পৃথিবী দান করেছিলেন ধর্মের জন্য। দিনের বেলায় শুকর চড়াই, রাতে শবদাহ করে, রাতের বেলায় শয়ন করে শুকরের গোয়ালের মাঝারে। চিন্তা করে দেখুন ধর্ম কি জিনিস। ধর্ম পালন করতে গিয়ে সবকিছুর জন্য, ধর্মের জন্য সবকে ত্যাগ করা যায়, কিন্তু কোনো কিছুর জন্য ধর্মকে ত্যাগ করা যাবে না। চিন্তা করে দেখুন, আপনি যত যা কিছু জিনিস আছে সব ছেড়ে দেন, ধর্মটাকে ধরে রাখতে হবে। আর যদি ধর্মকে ছেড়ে দিয়ে যে জিনিস আঁকড়াবেন, এই হরিশ্চন্দ্র রাজা বউ ছেলে বিক্রয় করেছিল, বউ ছেলে বিক্রয় করলো, তাতেও নাহি হলো। একদিনে বিষক, একদিনে ছেলে তার মারা গেল ভাই। রোহিতাশ্ব নামে যারে জানেন তা সবাই। ছেলেটাকে নিয়ে মা শ্মশান ঘাটে এলো। হরিশ্চন্দ্র রাজাই আমার বুঝিতে পারিল, কোন মেয়ে ছেলে লইয়ে এখানে এসেছে। সেই কথা হরিশ্চন্দ্র বুঝিতে পেরেছে, বলে কোন রমণী তার ভাগ্য খারাপ। বাজাও।
আচ্ছা আপনি ওই নিচে যান, নিচে বসুন। এ জ্বালা খুব বাবা। এবার হরিশ্চন্দ্র রাজা
মোরে
ছেলেটাকে দর্শনে যখন করলো, আমার ছেলেটা যদি আমার কাছে থাকতে এত বড়ই হতো। রমণী গো, আমার একটাই আছে নন্দন, কোথায় আছে কেমন আছে জানি না বিবরণ। রমণী বলে, পুরুষ রতন আমি ভগবানের কাছে চাইছি, আমার ছেলে গেছে যাক ক্ষতি নাই, কিন্তু তোমার ছেলে যেন অক্ষত থাকে বিশ্ব দুনিয়ায়। কত সুন্দর ভাবের কথা বলো। মায়ের ছেলে মারা গিয়েছে, মা ভগবানের কাছে আর্জি দিচ্ছে আমার ছেলে মরছে মরুক, কিন্তু পাটুনের ছেলেটা যেন মরে না যায়। শ্মশানে এসে ধর্মরাজ কিনেছিল হরিশ্চন্দ্রকে, শিব দুর্গা নিয়েছিলেন শৈবাকে ছেলেকে। বিশ্বামিত্র মুনি এসে ছেলে বাঁচিয়ে দেয়। ধর্ম পাশ করে গেছো বিশ্ব দুনিয়ায়। রাজা তুমি ধর্ম পরীক্ষায় পাশ করেছো, এই দেখেন নাম হচ্ছে ধর্ম। আর তোমাদের ধর্ম ভালো, মায়ের ধর্ম আছে, বাবার ধর্ম আছে, ছেলের ধর্ম আছে, ডাক্তারের ধর্ম আছে, মাস্টারের ধর্ম আছে। আজকে দেখলাম কারো ধর্ম নাই। গৌরাঙ্গ মহাপ্রভু তারও ধর্ম নাই। সে বলেছিল এইবার কলিযুগে যাব, প্রেমই হবে অস্ত্র, আমার কোনোদিন অস্ত্র ধরবো না। তা সেও বলছে সুদর্শন এসো, সে নিজের ধর্ম রাখতে পারছে। এই গৌরাঙ্গ মহাপ্রভু
ওরে
একদিনে জগৎটাকে ছেড়ে গিয়েছিল সেদিন আমার কাঞ্চননগরে, যেটা কাটোয়া। সুন্দরী বউটাকে ছেড়ে দিল, চলে গেল কোথায়? কাটোয়াতে। বাড়ি ছেড়ে দিলেন, ঘুরতে ঘুরতে গেলেন উড়িষ্যায়। সার্বভৌম পণ্ডিতের একটা কন্যা ছিল, যার ষাটি কন্যা নাম।
আপনাদের কাছে বাবা পরিচয় দিলাম। এই কন্যার সঙ্গে করেছে রমণ, চৈতন্য চরিতামৃতে পাই। একে বলে পরক্রিয়া, জানেন মহাশয়। এবার কৃষ্ণের কাছে চলে যাব। একদিন কৃষ্ণ ভগবানের যিনি, এখন মোবাইল আছে, তখন তার মোবাইল ছিল না, তখন আকার ইঙ্গিতে চলতো। প্রেম করতো রাধার সঙ্গে যেত, যখন দাদা আছে সঙ্গে তো বলা যাবে না, তখন কেসে হাত দিত, তুমি কেশর কুঞ্জ সাজিয়ে রেখো।
কেশর কুঞ্জ সাজিয়ে দেখো।
রাতের বেলায় চলে আসছেন ভগবান শ্রীকৃষ্ণ, নুপুর দুটো খুলিয়ে বুকে ধরেছে। যদি রুনু ঝুনু রুনু ঝুনু করে বাজে তাহলে তো আমাকে ধরিয়ে ফেলবে চন্দাবলী। তা চন্দাবলী ধরতে পারছে না। চন্দার একটা সখী ছিল যার নাম পদ্মা, পদ্মা এসে ধরে ফেলেছে। বাবা, জ্ঞানচক্ষুর পর্দা যতদিন না খুলছে ততদিন কৃষ্ণকে ধরা যায় না। যেদিন জ্ঞানচক্ষুর পর্দা খুলে যাবে সেদিন কৃষ্ণকে ধরা যাবে। পর্দা যখনই এসেছে ধরিয়ে ফেলেছে কৃষ্ণ। নীতি প্রতিদিন করো গতাগতি, প্রতিদিন তুমি এই দিকে যাও, আজ আর ছাড়ব না। চন্দাবলীকে বলছে আজকে মতো ছেড়ে দাও, আজ আমাকে একদিন কথা দিয়েছি। বলে কোনো মতেই হবে না, বলে আজ আমি থাকতে পারবো না। তখন চন্দ্রাবলী বলেছিলেন, আচ্ছা বলল, আমি শুনেছি তুমি জগৎপতি, তুমি জগতের বল্লভ, আমি কি জগতের ছাড়ালো? যদি আমি জগতের বাইরে কেউ হয় তুমি রাধারানীর কুঞ্জে যেতে পারো, কিন্তু আমি যদি জগতের মধ্যে কোনো রমণী হয়ে থাকি আমার ঘর ছেড়ে তুমি যেতে পারবে না।
হরি বল হরি বল।
বলো আমি কি জগৎ, আমি কি জগতে ছাড়া ছাড়া বটি?
ঠাকুর আমি কি, আমি কি জগ, আমি কি জগ ছাড়া বটি।
তুমি হলে জগৎ পতি,
ঠাকুরি তুমি হলে জগৎপতি, আমি কি জগৎ ছাড়া বটি।
হে ভগবান, তুমি জগৎপতি, আমি কি জগতের বাইরে কেউ নাকি? চন্দ্রাবলীর কুঞ্জে গোটা রাত্রি কাটানোর জন্য ভগবান যখন গিয়ে দাঁড়ে দাঁড়িয়েছে, ললিতা কাছে এসে বলেছে, যাও ফিরে যাও ওগে নাগর, কুঞ্জের দ্বারে এসো না।
তুমি যাও ফিরে যাও হে নাগর, কুঞ্জের দ্বারে এসো না, যাও ফিরে যাও হে নাগর,
রাধারানী আমার মানে করেছে, রাধারানী আমার মানে করেছে, বদন তোমার দেখবে না।
তুমি যাও ফিরে যাও হে নাগর।
বলে কালকে রাত্রে তুমি কোথায় ছিলে? বলে আমাদের একটা বাছুরি হারিয়ে গেছে। বলে বাছুরি হারিয়ে গেছে? তোমার নীল উৎপল শ্রীমুখমণ্ডল ঝামট কাহিয়ে ভেলো, তোমার নীল উৎপলের মতো মুখ সেটা মলিন হয়ে গেল কেন? পদে বলছে তো একটু বোঝো ভাস। নীল উৎপল শ্রীমুখমণ্ডল ঝামর কাহে ভেলো, কৃষ্ণ বলছে মদন জ্বরে তনু তা তল যা গইয়ে নিশি গেল। আমার মদন জ্বর ধরেছিল, জেগে জেগে রাত্রি পোহাইয়ে গেল।
জেগে জেগে রাত্রি পোহায়ে গেল,
আবার ললিতা ছলনা করছে, নখ নির্গাত ক্ষত বক্ষসী দেওয়াল কোন নারী। বলছে তোমার বক্ষ দেশটা দেখে মনে হচ্ছে কোনো নারী নখের আঁচড় মেরেছে। বলছে না না, কণ্ঠকে তনু ক্ষত বক্ষসী তোরে ঢুড়াইতে গৌরী। আমার কাঁটাতে শ্যাকুলিয়ার কাঁটাতে বুকটা ছিঁড়ে গেছে যখন বাছুরটা খুঁজতে গেছিলাম বাগান। শ্যাকুলিয়ার কাঁটা, সে আকুলের কাঁটা, আকুল না হইলে কাঁটা ঢোকে না।
আকুল না হলে কাঁটা ঢোকে না।
পদ্মা অনেক বড়, তো আসছি না। নয়নের কাজল বয়ানে লেগেছে রথখণ্ডন অধরে। উত্তর প্রতি উত্তর দিতে পরাজয় শশী শেখরে। শশী শেখরের পদ এটা। মাথাটা নামিয়ে ভগবান দাঁড়িয়ে আছে। বলে মাথা নামাতে হবে না, মেলাতে পারি। বলে কি করে মেলাবে? বলে একটু ব্যাস ধরতে হবে। কি ব্যাস ধরবো? বলে নাপতানির ব্যাস ধরো, তোমাকে পা কামাইতে হবে। বেশটা ধরলেন, ধরে বলে কেমন করে যাবো তুমি জানো না, নারীদের বাঁ পাটা আগে চলে, তুমি যেখানে যাবে বাম বাম পাটা আগে দেবে। চললো, পা কামিয়ে দিয়ে দাসখল লিখে দিলেন। যখন পায়ে বুঝতে পারলো বাবা। সেই দিনই রাধারানী এই মানের সময় দেখবেন একটা পদ গায়, আমি জানতাম বন্ধুরে কৃষ্ণ একাই আমার বটে, কিন্তু মানে করে দেখলাম তা নয় তা নয়, সে যে বহু বলল আমার বধূ বেড়াই সবার বাড়ি বাড়ি।
বধূ যায়
হ্যাঁ আসতে পার, এ ধরা গানের কাটান। আমার বধূ বেড়াই তা দে
বাড়ি গো, সবাই জানে বধূ বেড়ায় বাড়ি বাড়ি।
কৃষ্ণ বলতে
আহা নয়ন ঝরে গো বধূ যায়, বধূ যায় সবারে বাড়ি বাড়ি।
কৃষ্ণ বলতে থাকো, কৃষ্ণ বলতে যাদের নয়ন বাড়ি ঝরে বধূ যাই তাদের বাড়ি। যদি কানতে পারে বাবা তাদের বাড়ি অবশ্যই যাবে।
তাদের বাড়ি অবশ্যই যাবে,
আজকে তোমরা যে মোবাইল বের করেছো, হাতে নিয়েছে মোবাইল, ভগবান কৃষ্ণের আগে অনেক আগে ছিল। তোমাদের দশটা সুইচ, আমাদেরও দশটা সুইচ। ভগবান কৃষ্ণের হাতে ছিল দশ ফুটের মাল। প্রথম ছিদ্রে যেত পাষাণ গলিয়া, হ্যাঁ, দ্বিতীয় ধবলি ফেরে যুদ্ধমুখী হইয়া, তৃতীয় মায়ের মন প্রবোধ মানায়, চতুর্থে যমুনার জলে উজানে চালায়, পঞ্চমে যোগীর বাবা ধ্যানভঙ্গ মানে, ষষ্ঠমে প্রাণ করে টানাটানি, সপ্তমেতে মৃতবৃক্ষ মঞ্জরিত হয়, অষ্টমে পশু পাখি সকলেই এক হয়, নবমেতে অনির্বার সপ্তমে হন, আরে দশমে ছিদ্রে জীবন দানে পেল রাখাল। দশ ফুটে যদি কেউ হাত দিতে পারে সে মরবে না, বেঁচে থাকবে। আমাদের ফুটো দেখুন, চোখ, কান, নাক, মুখ, সাত, লিঙ্গ আর গুহ্য নয়। এর ফাঁকা আর একটা ফুটো আছে, জ্ঞানচক্ষু। এই জ্ঞানচক্ষু যেদিন খুলে যাবে আর ব্রহ্ম বাবা যাবে না।
ব্রহ্ম বাবা যাবে না।
মাননীয় জনকট বলতে বলতে অনেকটা চলে এসেছি। তিনটেই গান আরম্ভ করেছি, নটা বাজিয়ে দিয়েছি ঠাকুরমশাই, ছ ঘন্টা করে দিয়েছি। এবার একটু মিলন গীতি গাইবো না কি বলো? না গাইলে তো আর হবে না। এই একাল সেকাল গান বড় মজার গান জানেন।
সত্যতা দ্বাপর ধন্য ধন্য কলিযুগ সর্বযুগ সার, যে যুগে হয়েছে শ্রী চৈতন্য অবতার। এই যুগটা ধন্য কিসের জন্য? ধন্য কিসে? অনর্পিত চরিং চিরাত করুণ অবতীর্ণ কলৌ সমর্পিত উজ্জ্বল উন্নত রসাং সভক্তি শ্রীয়ম। উন্নত উজ্জ্বল রস, সেটা আখের রস নয়, তালের রস নয়, উন্নত উজ্জ্বল রস দান করার জন্য গৌরাঙ্গ মহাপ্রভু শ্রীরাম নদী আর বুকে অবতীর্ণ হলেন। ধন্য যুগ। পূজা নয়, হোম নয়, যাগ নয়, যজ্ঞ নয়, শুধু একবার হরিনাম করে যদি কেউ দাঁড়ায় তাহলে জীব মুক্তি লাভ করে।
হরিবল হরিবল হরিবল।